আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যেহেতু রোজার সময় এবং প্রায় শেষের দিকে, এখন কোনো টেইলর বুক পাওয়া যাবে না। সো কীভাবে ঘরে বসেই খুব সহজে আপনারা ব্লাউজের গলা অথবা জামার গলা সুন্দর করে বানিয়ে নিতে পারেন, আজকে সেই ভিডিও নিয়েই চলে এসেছি। সো প্রথমে আমি বক্রমকে ডিজাইন মতো কেটে নিয়েছি। আমার দুই সাইডের আলাদা আলাদা ডিজাইন কেটে নিয়েছি, যেহেতু এটা একটা ব্লাউজের গলা তাই দুটো আলাদা করে কেটে নিতে হবে। এর আগে আমি জামার গলা কিভাবে কাটতে হয় এবং বসাতে হয় সেটা দেখিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন তবে আমাদের পুরনো ভিডিওটা আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক করে দিব, আপনারা অবশ্যই চেক আউট করবেন। সো এটা হচ্ছে এক সাইডের গলা, আমি বক্রমটা বসিয়ে উপর দিয়ে সেলাই করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি ব্লাউজের এক সাইডের সাথে বক্রমের এই সেলাই করা পার্টটা এভাবে পিন দিয়ে প্রথমে আটকে এরপরে আমি সেলাই করে নিব। খুবই সহজ একটা পদ্ধতি। আপনারা যদি চান কিভাবে পুরো একটা ব্লাউজ বানাতে হয়, ব্লাউজ কাটা থেকে শুরু করে সব কিছু, আমরা অবশ্যই সেটা ভিডিও নিয়ে আসব। তার জন্য আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে। এবার আমি পিন দিয়ে বসিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পুরোটুকু সেলাই করে নিচ্ছি। সেলাইটা করতে হবে একদম ডিজাইনে, তাছাড়া কিন্তু উঁচু হয়ে থাকবে, সুন্দর করে বসবে না সেলাইটা। এটা হচ্ছে এক সাইডের সেলাই। এই পর্যায়ে এসে আমি পিনগুলো খুলে নিয়ে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট করে কাট দিচ্ছি। এটাও আমরা সুন্দর করে মুড়িয়ে নিব পরবর্তীতে। এভাবে মুড়িয়ে নিয়ে আবারও একটা সেলাই বসিয়ে নেব। আমি একইভাবে অপর সাইডেরটাও সেলাই এভাবে বসিয়ে নিয়েছি। এরপরে সেলাই করে বাটন লাগিয়ে নিলেই কিন্তু সামনের পার্ট রেডি। এবার আমি দেখাবো কিভাবে পিছনে গোল গলা বসাতে হয়। গোল গলা বসানোর জন্য সেমভাবে বক্রম কেটে আমি বক্রমের উপরে আগে একটা সেলাই করে নিচ্ছি কাপড়ের উপরে। এক্সট্রা কাপড়টা কেটে নিয়ে মুড়িয়ে দিয়েছি। এবার ভিতরের অংশের এক্সট্রা কাপড়টা কেটে নেব।
এবার পিছনের অংশের যে কাপড়টা মেইন বডি পার্ট, সেটার সাথে এই গলাটা ঠিক একইভাবে পূর্বের ন্যায় পিন দিয়ে আটকে এরপরে কিন্তু সেলাই করে নেব। দেখতেই পেলেন কীভাবে আমি পুরো গলার কাপড়টাকে উল্টিয়ে আবারও সেলাই করে নিলাম। সো আমাদের গলা রেডি হয়ে গেছে অলরেডি। এই ধরনের আরও ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।